গরমকালে মাছের টকটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বড় মাছ দিয়ে হোক বা ছোট মাছ দিয়ে হোক, যে কোনো মাছ দিয়ে কিন্তু মাছের টকটা খুব চটজলদি বানিয়েও নেওয়া যায়, আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো গরমকালে এই হালকা পাতলা মাছের টকটা। চলুন আজকে আমি কিভাবে মাছের টকটা বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য একটু তেঁতুল, আর তেঁতুলটার মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে আমি এইভাবে তেঁতুলটাকে ছেঁকে নিয়েছিলাম। আর আজকের মাছের টকটা আমি সামান্য একটু আলু দিয়ে করব। আর এই বাটিটার মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ করে হলুদ আর সামান্য নিয়েছি লঙ্কার গুঁড়ো। একটুখানি জল দিয়ে মশলাটা ভিজিয়ে রাখলাম আর মাছটা ভালো করে নুন আর হলুদটা মিশিয়ে নিচ্ছি। আমি কড়াইতে আগে থেকে তেলটা একটু গরম করে নিয়েছি। আর আমি আজকে রান্নাটা রাইস ব্র্যান অয়েল দিয়ে করছি। আপনারা চাইলে সর্ষের তেল বা যে কোনো বাদাম তেল দিয়ে রান্নাটা করতে পারেন। যেহেতু আমরা বাড়িতে সবসময় রাইস ব্র্যান অয়েলটাই খাই, তো সেই কারণে মোটামুটি সব রান্না আমি এই তেলটাতেই করি। তো মাছটাকে হালকা ভেজে নিলাম আর ভেজে নিয়ে তুলে রেখেছি। এবার অল্প অল্প করে মাছগুলো দিয়ে বেশ ভালো করে মাছটাকে ভেজে রাখবো। খুব বেশি কড়া করে আমি ভাজিনি। আর এবার আমি মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। আর আলুটাকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রাখলাম। আর এবার ঢাকনাটা খুলে নিয়েছি। আলুটা কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে আর সামান্য একটু সেদ্ধও হয়ে গেছে। এবার যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না মশলাটা একটু কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু মশলা বলতে এখানে হলুদ আর লঙ্কার গুঁড়োই আছে, তবুও একটু ভালো করে ভেজে নিয়ে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম ভালো করে মিশিয়ে। এবার আমি তেঁতুলটাও দিয়ে দিলাম আর ভালো করে নেড়েচেড়ে নিয়ে সামান্য একটু দিয়ে দিয়েছি গরম জল। এবার আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ গুড়ের পাউডার। আর টকটাকে একটু ব্যালেন্স করার জন্যই সামান্য একটু মিষ্টিটা দিলে ভালো লাগে, টেস্টটা কিন্তু খুব ভালো হয়। ব্যাস, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মোরলা মাছের টক। আর এবার আমি এটাকে একটু সার্ভ করে নিলাম, একটা বাটিতে ঢেলে রাখলাম। আর এই মাছের টকটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর গরমকালে দেখবেন এইরকম টক জাতীয় রেসিপিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বড় মাছেরও হয়, কাতলা মাছ বা রুই মাছের টকটাও খেতে মন্দ লাগে না। তবে আজকের এই রেসিপিটা আমি তেঁতুল দিয়ে করেছি, আপনারা চাইলে আম দিয়েও করতে পারেন। এখন তো মার্কেটে বেশ ভালোই আম পাওয়া যাচ্ছে, তো আম দিয়েও কিন্তু এই টকটা খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাত আর তার সাথে পরিবেশন করে নিলাম মোরলা মাছের টক। মাছের টক খেতে কে কে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এই কমেন্টগুলো পড়তে আমি ভীষণ ভালোবাসি। আর ভিডিও শুরুতেই আমি বলেছি কিন্তু যে আমার এই মাছের টকটা খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো মাছের টক রেসিপি আমি খুব ভালোবাসি, বিশেষ করে গরমকালের জন্য আমার মনে হয় এটা একটা পারফেক্ট খাবার, কারণ এর মধ্যে কোনো মশলা থাকে না, পেঁয়াজও দিইনি আমি। আর অনেকে পেঁয়াজ রসুন দিয়েও মাছের টকটা করে থাকে, তবে আমি কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার এই রান্নাটাই করি না। আমি ঠিক এইভাবেই করি রান্নাটা, একদম সিম্পলভাবে।
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।